আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠান্ডা লেগে গলা ভেঙে গেছে, গলা বসে গেছে, কথা বলতে পারছি না, কণ্ঠ নষ্ট হয়ে গেছে। যাই হোক, পোলাও চাল আর গরুর গোশ দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। এই যে চাল নিয়েছি, এখানে ডাল, এটা মুসুরির ডাল, এটা মুগ ডাল। গোশ ভিজিয়ে রেখেছি। সব কিছু গুছিয়ে আপনাদের সামনে নিয়ে আসব, সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। এই যে দুই আইটেমের ডাল এবং পোলাও চাল একসঙ্গে রেখেছি, ধুয়ে নেব। এই যে ধোবো এখন। এই যে চাল ধুয়ে এনেছি, এখানে গোশ, এই যে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, কাঁচা ঝাল, আলু।
তেলের ভিতরে আমি এখন এগুলো দিয়ে দেব। তিনটে তেজপাতা, তিন টুকরো দারচিনি, দুটো এলাচ, একটু গোলমরিচ কয়েকটা, আর এই যে লবঙ্গ, এগুলো এখন তেলের ভিতরে দিয়ে দেব। রসুন বাটা দিয়েছি। একে একে সব মশলা আমি দিয়ে দিয়েছি।
তো গোশ দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়েছি। গোশ সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি চাল আর আলু দিয়ে দেব। হয়ে গেছে আমার পাতলা খিচুড়ি রান্না। গরুর গোশ দিয়ে পাতলা খিচুড়ি রান্না করেছি।
এই যে সব কিছু গোছানো হয়ে গেছে আমার। এই যে ইফতারি গুছিয়ে নিয়েছি, এখানে সালাদ কেটেছি। আজকে ইফতারি বেশি কিছু করি নাই, কারণ পাতলা খিচুড়ি দিয়ে ইফতারি করব। এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন এইখানে এই যে ইফতারি রেখেছি, শরবত, আর ওই বোতলে আছে আখের রস, সালাদ, খেজুর, তরমুজ। এখানে প্লেটে খিচুড়ি বেড়ে নিয়েছি। এই যে কেমন হয়েছে আমার খিচুড়ি রান্না, আজকের ইফতারির জন্য এগুলো করেছি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টা বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।